আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আপনাদেরকে করে দেখাবো ডিমের কোরমার রেসিপি। খুব সহজভাবে ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে এইখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। দিয়ে এখানে আমি সাতটি ডিম খোসা ছাড়িয়ে একটু ছুরির সাহায্যে এঁকে দিয়েছি যাতে মশলাগুলো সুন্দরভাবে ভিতর পর্যন্ত পৌঁছে যায়। তো তেলের উপরে দিয়ে আমি একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ লবণ। দিয়ে একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। গোল্ডেন কালার আসার পরে এগুলো আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। আসলে এখানে আমি পেঁয়াজের বেরেস্তাই বানাচ্ছি যাতে পরবর্তীতে আমি এটা ব্যবহার করতে পারি যখন রান্না শেষ হয়ে যাবে তখন। তো এই তো গোল্ডেন কালার আসার পরে আমি এগুলো একটা চাকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। তার সাথে একটু লবণ চিনি দিয়ে সরি একটু চিনি দিয়ে রেখে দেব যাতে মুচমুচে হয়ে থাকে। এখানে আমি কিছু গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লং, তিন টুকরো দারচিনি আর একটি তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম একটি রসুন কুচি। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে পেঁয়াজ এবং কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম ওইটা আধা কাপের মতো। এরপরে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ আদা আর আধা চা চামচ পরিমাণ জিরে বাটা। এখানে আমি বেশি আদা বাটা ইউজ করলাম না, আসলে ডিমের মধ্যে আদা বাটার স্মেলটা তেমন একটা ভালো লাগে না, সেই কারণে আপনারা আপনাদের রুচির মতো দিবেন। আর এখানে অ্যাড করে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ টক দই, খুব একটা বেশি দিলাম না। এরপরে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ ধনিয়া ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আর এখানে আধা চা চামচ পরিমাণ আমি এখানে রাঁধুনির যে মশলাটা আছে মাংসের ওইখান থেকে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে নিচ থেকে লেগে না যায়, কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে রান্নার যে একটা স্বাদ ওইটা আর আসবে না। মশলা পুড়ে গেলে একটু তিতে তিতো ভাব এসে যাবে, সেই কারণে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও চামচ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
আশপাশ থেকেও চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপরে দিয়ে দিলাম সে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এখানে আমি ছয়টা সাতটা ডিম ইউজ করলাম, আসলে এগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য। তো দিয়ে খুব সুন্দরভাবে চামচ দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ডিম পর্যন্ত, ডিমের ভিতর পর্যন্ত পৌঁছে যায়। এরপরে আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ পানির সাহায্যে গুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সামান্য চিনি দিলাম যাতে টক দইয়ের যে স্বাদটা, টক ভাব সেটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ঘি, কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আগে থেকে রাখা। ঢাকনা দিয়ে রান্না শেষ করার পরে আরও একটু পেঁয়াজ বেরেস্তা ছিল, এগুলো আমি ডিমের উপর থেকে দিয়ে দিলাম। তো কেমন লেগেছে আজকে আমার এই সাধারণ রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে please like, comment and share করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।